আসসালামু আলাইকুম। শয়তানের নিঃশ্বাস বা ডেভিল ব্রেথ এই নামে যে বাংলাদেশে অভিনব প্রতারণা শুরু হচ্ছে এবং হচ্ছে এই ড্রাগ বাংলাদেশে অলরেডি চলে আসছে, হয়তো এটা নিয়ে অনেকেই জানে না। এই আজকের ভিডিওটি হচ্ছে সচেতনমূলক একটি ভিডিও। সেটা হচ্ছে আপনারা যারা ব্যাংকে যান বা গোল্ডের দোকানে যান বা হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাগজ বা গুরুত্বপূর্ণ জিনিসপত্র বা টাকা পয়সা নিয়ে কোথাও বের হতে বের হন বা কোথাও যান, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি কাজে দিবে। ডেভিল ব্রেথ বা হচ্ছে শয়তানের নিঃশ্বাস নামের যে ড্রাগটি, এটি মূলত আসলে কি প্রথমে এটা জানতে হবে বা এটির কাজটা কি। হয়তো বা কোনো ভিজিটিং কার্ড বা মোবাইল বা হচ্ছে কোনো প্রকার কোনো একটা চিরকুট চিঠির মধ্যে এই ড্রাগগুলো, এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পাউডার আকৃতি, একটা লিকুইড। যে পাউডারটি যদি দেওয়া থাকে, পাউডার আকৃতি যেটা, সেটা যদি দেওয়া থাকে, সেটা হচ্ছে আপনার যখন আপনাকে যদি কেউ আপনাকে বলে যে এটা ভিজিটিং কার্ডটা পড়ার জন্য বা অ্যাড্রেসটা পড়ার জন্য বা মোবাইলটার ডিসপ্লেটার দিকে তাকানোর জন্য, মানে অ্যাড্রেসটা দেখার জন্য, তো তখন আপনি পরক্ষণেই মানে সর্বোচ্চ সময় লাগবে দশ মিনিট, এর ভিতরে হচ্ছে আপনার নিয়ন্ত্রণ আপনার থেকে চলে যাবে, পুরোপুরি সে আপনার নিয়ন্ত্রণ নিয়ে নিবে। তখন ওই ভদ্রলোক আপনাকে যেভাবে বলবে আপনি সেভাবেই শুনবেন, আপনি তার কথা মতেই আপনি দেখবেন যে আপনার মনের অজান্তেই আপনার যেহেতু নিজের উপর নিয়ন্ত্রণ নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি সে যেভাবে বলবে সেভাবে আপনার কথা শুনতে থাকবেন। এটাতে অনেকটা বলা যায় হ্যালুসিনেশনের মতো অনেকটা। আর এটা স্বাভাবিক হতে এটা সময় লাগে, অনেকে দুই ঘন্টা, অনেকে চার ঘন্টা সময় লাগে। তো আমি মোটামুটি কিছু তথ্য রিসার্চ করে বের করলাম যে মূলত হচ্ছে এই শয়তানের নিঃশ্বাস বা ডেভিল ব্রেথের মূলত এটা কিসের মাধ্যমে তৈরি বা কোথায় থেকে আসে বাংলাদেশে। আপনারা যারা গ্রামে বড় হয়েছেন তারা হয়তো বা জানার কথা যে গ্রামে এখনো প্রচলন আছে যে দুধরা ফুল। তো যাই হোক, এখন হচ্ছে আমি জানাবো দুধরা মানে ই ডেভিল ব্রেথ বা হচ্ছে শয়তানের নিঃশ্বাস, এই যে ড্রাগটি, এটি মূলত মূল নাম কি। বাংলাদেশে মূলত এটি স্কোপোলামিন নামে ব্যবহার হয়। সেপ্টেম্বর মাসে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক খুন হয়, এই হত্যার দায়ে যে একজনকে গ্রেপ্তার করে, সর্বপ্রথম তার কাছ থেকে স্কোপোলামিন পাওয়া গেছিল পাউডারটা। ফুল থেকে স্কোপোলামিন বানায় মূলত কারা? স্কোপোলামিন মূলত একটি সিনথেটিক ড্রাগ। চিকিৎসা বিজ্ঞানে ওষুধটি মূলত হচ্ছে ব্যবহার করা হয় যাদের বমি বমি ভাব থাকে বা মোশন সিকনেস থাকে বা কোনো কোনো ক্ষেত্রে অপারেশন পরবর্তী রোগীদের এক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তবে এটা প্রকৃতির কোনো উপাদান নয়, বরং প্রকৃতির উপাদান থেকে বিভিন্ন ধরনের সংমিশ্রণ মানে কৃত্রিমভাবে স্কোপোলামিন তৈরি করা হয়। এটা তরল ও পাউডার দুই ধরনের পাওয়া যায়। এর গুরুত্বপূর্ণ মূল উপাদান হচ্ছে এই দুধ ফুল থেকে। আমাদের দেশে একসময় মানুষকে পাগল করার জন্য মূলত হচ্ছে দুধের মধ্যে দুধ বেটে খাইয়ে দেওয়া হতো। দুধ ফুল কিন্তু একটা বিষ, এটা আমরা কিন্তু কম বেশি অনেকেই জানি। ওই দুধ ফুল থেকে মূলত এই এই উপাদানটা তৈরি করা হয়, সিনথেটিক্যালি বানানো হয়। মেক্সিকোর যে মাদক চক্র আছে তারা মূলত হচ্ছে এটা বহির্বিশ্বে মানে ছড়াই দিছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হচ্ছে তখন গোয়েন্দারা এটা মূলত কাজ করতো, মানে তারা বিভিন্ন তথ্য কালেক্ট করার জন্য আসামিদের কাছ থেকে তারা তখন তারা এটা তাদেরকে পোস্ট করা হতো, তখন তারা যেন তারা এই সমস্ত তথ্যগুলো, ইনফরমেশনগুলো তাদের কাছ থেকে নিতে পারে। এটা সত্য যে স্কোপোলামিন প্রথম দিক থেকে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দারা জিজ্ঞাসাবাদের জন্য যে ক্ষেত্রে ইউজ করা হতো, এটাকে বলা হতো ট্রুথ সেরাম। অর্থাৎ এটা যদি ইনজেক্ট করাতে হয় তাহলে সে সব সত্য কথা বের করে মানে বলে দিবে নিজে থেকে, কারণ তার মগজ তখন তার উপর নিয়ন্ত্রণে থাকে না। অনায়াসে সে যখন যা জিজ্ঞেস করবে তারা সে তা উত্তর দিবে। আমরা অনেক সময় মুভিতে দেখি যে এগুলো যখন ছোট ছোট সিনে দেখায় যে আসামি বা হচ্ছে যে ভিলেন বা তাদের উপর যে প্রভাব বিস্তার করতে পারে গোয়েন্দা সংস্থাগুলো, এবং তারা যখন জিজ্ঞেস করে ঠিক তা তার উত্তর দেয়। যখন আপনি কথা বলানোর জন্য এটা ব্যবহার করবেন, এটাকে তখন হচ্ছে ট্রুথ সেরাম বলবে। যখন আপনি পাউডার ফর্মে এটা নিঃশ্বাসের জন্য ব্যবহার করবেন তখন এটাকে বলে ডেভিলস ব্রেথ, অর্থাৎ হচ্ছে শয়তানের নিঃশ্বাস, যেটা আমাদের বাংলাদেশে এখন চলে আসছে। এবং এটা দিয়ে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের প্রতারণা শুরু হচ্ছে, টাকা পয়সা মানে গয়নাপত্র এগুলো লুটপাট করা হচ্ছে। এখন হচ্ছে যে আমাদের এখান থেকে করণীয় কি, বইয়ের ভাষা দুতারা ফুল বলে আর কি, দুতারা উইকিপিডিয়ার ভাষা সম্ভবত দুতারা ফুল, কিন্তু আমরা দুতরা ফুল অনেকে বলে থাকি আর কি। তো দুতরা ফুল বললে অনেকে চিনতে পারে, কিন্তু দুতারা ফুল বললে অনেকে চিনবে না, কিন্তু বইয়ের ভাষা দুতারা ফুল যদি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।